আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন ও আমারে কি করে। আমি ছাদে চলে আসছি, আর আমাদের গাছের বড়ইগুলা প্রায় সব পেকে গেছে। চিন্তা করলাম আমি পেড়ে পেড়ে কিছু একটু কাঁচা মরিচ, তারপরে একটু ভর্তা করে খাই। ওই যে যদিও আমার ওই রাস্তার ভর্তাটা যেটা আমি আপনাদেরকে আগের ভিডিওতে দেখাইছি ওইটা খুব পছন্দ ছিল, কিন্তু ওইটাতে অনেক আইটেমস দেয়, অনেক কিছু দেয়। তো এগুলো তো আমার কাছে নাই। কাঁচা পেঁপে, তারপরে কাঁচা তেঁতুল, ও বাবা গো আল্লাহ মা গো, তো এত কিছু আমার কাছে নাই। জাস্ট আমি নর্মাল বড়ই দিয়ে আর কি কি আছে বাসায় দেখি, ওগুলা দিয়ে আমি এখন ভর্তা করে খাবো। ভর্তা নিজেদের গাছের বড়ই বা নিজেদের গাছের ফ্রুটস খাওয়ার মজাই আলাদা। ও কি করে দেখেন। আর 16ই ডিসেম্বর উপলক্ষে ওইদিকে খেলা হচ্ছে। আমি ছোটবেলায় অনেক খেলতাম, অনেক। আর আমার বাসায় অনেকগুলো প্রাইজ আছে যেগুলো আমি ছোটবেলায় খেলে খেলে পাইছি। আমার দুই হাত ভর্তি বড়ই, ওর জন্য আমি নামতে পারবো না। ও বাবা, আরেকটা জিনিস দেখাই, এই যে এই চারাগুলো আমি কালকে আনছি। আর মাশাআল্লাহ আমাদের ছাদে সব প্রকারই ফুল ফুটছে, সব প্রকার। দেখেন এই ফুলটাও কত সুন্দর। এই কোনো কাম করলি তুই? খালি হিসুই করস, যা। আরেকটা জিনিস দেখলে হাসবেন, আমার বাবা এখানে ওই মুরগির জন্য একবারে খামার করে ফেলছে, মুরগির খামার। আমাকে যায় বলতেছে আমাকে কয়েকটা মুরগি কিনা দিও। এখন তার মুরগি পালার শখ উঠছে। আমরা যদি বড় হইতো আমরা দিয়ে আমি দিতে পারতাম বড়ের সাথে, বাট আমরা বড় হয় নাই। পেয়ারাও নাই, ওই দিন আমি পেয়ারা সব পেরে পেরে খেয়ে ফেলছি। এই দেখেন, এটা হচ্ছে ইয়েলো হলুদ গোলাপ, অনেক কলি আসছে মাশাআল্লাহ। এই একই জায়গায় আমার বাবা আবার জবা ফুল লাগায় রাখছে গোলাপের ডান্ডের মধ্যে। দেখেন ও কি করে, কি করো তুমি?
সুন্দর না একটা জিনিস, মধু খাচ্ছে। পচা কুকুর, পচা কুকুর। আরো ফুল আছে। আমি এই যে এই ফুলটা কালকে আনছি, আপনারা মনে হয় দেখছেন। আজকে আমি ভিডিও পোস্ট করবো, ওটাতে দেখেন। এই ফুলটার স্মেল এত সুন্দর, এত সুন্দর। আর ছাদে মূলত জামা কাপড় রোদ্রে দেয়া। আমি কালকে একটা ইয়েলো গোলাপ, আরে ও বাবা, আমার পচা কুকুর কামড় দিছে, ছাড়ো, অনেক জ্বালায়। এটা হচ্ছে আপনার শশা গাছ। পচা কুকুরের বাচ্চা, আব্বা একটু ধরেন তো। এই যে গাঁদা ফুল, এটা হচ্ছে আমাদের বাসার এই পাশটায়। আর এইখানে পুরো একদম কি গাছ, এই যে সুন্দর হয়েছে গ্যান্ডারি গাছ। তুমি কি জ্বালাইবা সে আব্বার কাছে? কারে? এই যে এই বড়ই দিয়ে আমি এখন ভর্তা খাবো, ভর্তা। বাবা গো বাবা, পচা কুকুর। এদিকেও ফুল আছে আমাদের, উপরে আরো সবেদা টবেদা গাছ, লাউ গাছ আছে, সব গাছ আছে। এই যে এই রোজটা আমি আনছি কালকে, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আর কিছু বেগুনের চারা আনছি। তো চলেন আমি যাই নিচে ভর্তা করি, ওকে? এই যে এই কয়টা হয়েছে, এটাকে এখন আমি ভালো করে ধুয়ে নিব। বড়ইটা ধুয়ে নেওয়ার পরে এই যে আমি একটু হস পাতা, বা যেখানে অনেক জায়গায় হস পাতা বলে, অনেক জায়গায় ধনিয়া পাতা বলে, তো এটা নিলাম। অ্যান্ড যে যেই পরিমাণে ঝাল খায়, আমার মতো আজাইরা থাকলে যা করবেন আর কি, এরকম আমি দুইটা আমাদের গাছেরই মরিচ দিচ্ছি। অ্যান্ড একটু লবণ। ও বাবা, পড়িস না বেশি, তাহলে আবার চুকা হয়ে যাবে। মানে কি আমাদের বড়ইগুলো না অত টক না। দেন হচ্ছে এইটা দিয়ে মাশাআল্লাহ কচ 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 করে বাটা শুরু করে দিবি। দেখেন মরিচ কত বেয়াদব। দেখছেন আমি কত গুণবতী, আমি এক হাত দিয়ে সবই করে ফেলতেছি। এখন যে বড়ইটা ছিল একটা একটা করে দিব, একটা একটা করে ছেঁচা দিব।
এখানে যাদের বিট লবণ আছে তারা বিট লবণ দিতে পারে, আমাদের বাসায় বিট লবণ নাই। আজাইরা আমার যখন যেটা মন চায় আমি ওইটাই করি। তা আমার জন্য বিট লবণ আইনা বৈশা রাখে নাই বাসায়। আর বিট লবণটা মূলত কি, আমি দেখছি যে যতই আপনি ওই যে প্যাকেটের বিট লবণটা নেন, ওইটা না আমার ওইরকম না ফ্লেভারটা আসে না। যখন না আপনি এই যে আনাম এরকম টুকরা টুকরা বিট লবণ পাওয়া যায়, ওইটা বেটে নিলে ওইটারই ফ্লেভার একদম বিট লবণের মতো আসে। আমার জিহ্বায় এখনই পানি চলে আসতেছে। এই নিক ফ্লোরিয়া কোথায়? ভাঙ, কারো উপরে যদি জিদ থাকে পুরা এই যে এরকম এরকম করবেন, জিদ সব এখানে উঠায় ফেলবেন।
ধনিয়া পাতাটা ছাড়া মরিচ আর বড়িটা আমাদের নিজেদের গাছের। ধনিয়া পাতা আমার বাবা লাগায় নাই, তো আমি এটা আরেকটু ছেঁচা দিতে হবে। এখন আমি এক হাতে দিতে গেলে সব পড়ে টরে যাবে।
এই যে আমার ভর্তা বানানো শেষ, এখন হচ্ছে এটাকে একটা বাটিতে উঠায় নিব। বানানোর আগে আমার মা বলছে আমার একটু দেশ, যদিও খুবই অল্প পরিমাণে। এখনো প্রপারলি বড়ের দিন আসে নাই। পাটা চাইটা খাইতে কার মজা লাগে, মজা হয়েছে। তো চলেন এখন আমরা খাই। আমাদের ফাইনাল লুক ভালো লাগে। ধনিয়া পাতা বা হসপাতার ঘ্রাণটা অনেক সুন্দর। আপনারা যারা আজাইরা বান্দা আছেন আমার মতো বাসায় বসে বসে এগুলো বানিয়ে খেতে পারেন। Okay, bye bye everyone.